প্রিয় দর্শক, একটি বিয়ের অনুষ্ঠান, বরিশাল সদর, ভিডিও চিত্র। আমি শিকদার মোহাম্মদ নজরুল ইসলাম। বিয়েটা হলো যে ছেলে মোহাম্মদ ইমন, ছেলের বাবার নাম হলো যে মোহাম্মদ খলিলুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী, বরিশাল সদর। মেয়ের নাম হলো যে মিস শাকিলা, মেয়ের বাবার নাম হলো যে মোহাম্মদ কুদ্দুস মোল্লা, বরিশাল সদর, পিডিবি। অবশ্যই প্রিয় দর্শক, আপনাদের প্রতি রইল আমার শুভকামনা এবং আমার ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম। আমার এই ভিডিও কীরকম হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আপনারা আমাকে এতদিন অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাদের ভালোবাসা পেয়ে আজ আমি এতদূর পৌঁছেছি। অবশ্যই আপনাদের প্রতি রইল আমার সারা জীবনের জন্য কৃতজ্ঞতা। আপনারা আমাকে পিছনে যত ভালোবাসা দিয়েছেন, সামনে আরও ভালোবাসা দেবেন, আর আপনাদের ভালোবাসা পেয়ে আমি ভবিষ্যতে আরও কিছু করব। অবশ্যই আপনাদের প্রতি রইল শুভকামনা। ভিডিও দেখবেন, অন্যকে দেখার মতো শেয়ার করে সুযোগ করে দিবেন এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আপনাদেরকে আমি দেব রিপ্লাই। অবশ্যই আপনাদের প্রতি রইল ভালোবাসা। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এ ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার আইডিকে ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে এই পর্যন্তই।